নিচে থেকে অযথা বিদ্যা যদি না বলতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা যদি না বলতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমুখে যদি হয় বিদ্যালয়টা প্রতিষ্ঠাদের আড্ডাখানা কি হবে ছাত্র সেজে চুমুখে যদি হয় বিদ্যালয় প্রতি তাদের আড্ডাখানা এছে মরাই ভালো রে যাওয়াই ভালো এছে মরাই ভালো রে যাওয়াই ভালো কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না বলতে পারি শোষণবিহীন সমাজ যাবে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমান সেটে সত্য কথা উচ্চ স্বরে না বলি